প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ধরনের চৌবাচ্চার অঙ্ক প্রায় সময় চাকরি পরীক্ষায় এসে থাকে। এখানে বলা আছে একটি খালি চৌবাচ্চার প্রথম নলটি খুলে দিলে 30 মিনিটে পূর্ণ হয়। অর্থাৎ একটা খালি চৌবাচ্চার একটা নল আমরা যদি খুলে দিই তাহলে এই নলটা দ্বারা 30 মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ হবে। দ্বিতীয় নলটি খুলে দিলে পূর্ণ চৌবাচ্চা 40 মিনিটে খালি হয়। চৌবাচ্চাটা যদি পূর্ণ থাকে তখন দ্বিতীয় নলটি খুলে দিলে 40 মিনিটে ওই চৌবাচ্চাটা খালি হয়। আমাদের বের করতে হবে দুটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি কত সময়ে পূর্ণ হবে। তো এই ধরনের অঙ্কের শর্টকাট সমাধানটা হচ্ছে, এখানে প্রথম নল এবং দ্বিতীয় নলের জন্য যে সময়টা বলা আছে সেই সময় দুইটা আমরা গুণ করব, অর্থাৎ 30 এবং 40 আমরা প্রথমে উপরে গুণ করব, আর এটাকে ভাগ করতে হবে এই দুইটার বিয়োগফল দ্বারা। এখানে 40 মিনিট সময়টা বড়, তো বড়টা থেকে আমরা এই যে ছোট সময় 30 মিনিটটা মাইনাস করব। এই যে 40 বিয়োগ হবে 30। তো আমরা এখন যদি বিয়োগটা করে ফেলি, নিচে কত হবে, 40 থেকে 30 বিয়োগ করলে হবে 10, উপরে আছে 30 গুণ 40। তো আমরা যদি উপরে নিচে শূন্য বাদ দিয়ে দিই একটা, তাহলে নিচে 1 থাকে আর এখানে আছে 30 গুণ 4। তো গুণ করলে হবে 4 দিয়ে 3কে গুণ করলে হবে 12, একটা শূন্য আছে, তার মানে 120। দুইটা নল যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটা পূর্ণ হতে সময় লাগবে 120 মিনিট। তো এই 120 মিনিট মানেই হচ্ছে, এটাকে যদি আমরা 60 দ্বারা ভাগ করি, 60 দ্বারা ভাগ করলে কত হবে, 2 ঘন্টা। তার মানে আনসার হচ্ছে 2 ঘন্টা।